আপনি যদি আবার একটাবার ফোন দিচ্ছেন, আল্লাহর কসম আমি আত্মহত্যা করব।
কি বল, আপনি আত্মহত্যা করবেন? আপনি আমাকে যে ভয় দেখিয়েছেন, ওরা এখানে না আসে আমি কি পারি বলেন? এখানে চলে আসছি, আপনাকে পাহারা দিব, আপনি যাতে আত্মহত্যা করতে না।
তিনটার সময় ব্যাচেলার মাসে একটা মেয়ে নিয়ে মোজ মাস্তি চলতেছে।
কি পাইছস? আজকে বিয়া পড়ায় সরম,
আমি চিনি না কোথায় দিন উঠে এসে ধরে বসে, আপনারা দয়া করে রাখলে মেনে নিয়ে যান প্লিজ আমার।
আজকে বিয়া পড়ায় সরম।
ভাই
থামেন, আজ নিচে, হ্যাঁ মুখ সামলিয়ে কথা বলবেন। আপনার একটা উপকার করার জন্য এত রাতের বেলা আমি এখানে এসেছি। কোনো অফ
আমি সাথে
ভাই, আপনি আপনার ফোনটা ভুল এখানে রেখে গিয়েছেন।
দিলে
ওনার ফোন ওনাকে দিব না।
হয় না, নিজের মনে করেন যে গেছে রেখে দেয়।
গ্রামের বাড়ি বরিশাল।
আমার বাড়িও বরিশাল। বরিশালও কিন্তু ভালো হয় না।
এটা আপনার ভুল ধারণা। সব জায়গায় মানুষই ভালো হয়, কিছু মানুষ থাকে যারা খারাপ।
আমিও ভালো মানুষ। বরিশালের মানুষ এত ভালো হয় না।
ভালো মানুষ কাজ করবে না খারাপ মানুষ কাজ করবে নাকি গরু ছাগল কাজ করবে? আমার
আপনি আমার চাকরিটা খায়েন না স্যার, আমি অনেক কষ্টে একটা পাত্রী রাজি করছি স্যার, চাকরির লোভ দেখায় স্যার। করছি, আমার বিয়েটা হয়ে গেলে আমি ঘর জামাই হয়ে যাবো স্যার।
হ্যাঁ, আর এই যে এসব মেকি কান্না কান্দাছেন না, এসব মেকি কান্না আমার সামনে কান্না কোনো লাভ নেই।
পায়ে ধরে দিতে লাভ নাই, কান্নাকাটি করে লাভ নেই। তাহলে স্যার আসসালামু আলাইকুম। আসি। আসলে আমার তো চাকরি মনে করেন প্রমোশন একদম কনফার্ম হয়ে গেছে, আমার কারণে কিন্তু তার চাকরিটা হয়েছে।
জি আন্টি, ওনার কারণে আমার চাকরিটা হয়েছে। আমি পারি যে ওনার চাকরি নাই, এই কারণে আমি এখানে বাসার অ্যাড্রেস নিয়ে চলে আসি।
তো ওইটা বৃষ্টি লাগবে না, নিয়ে যান নিয়ে যান।
হ্যাঁ, আপনি টেনশন করছেন কেন? দেখেন খুব কি সারাক্ষণ দাঁড়ায় থাকবে, ফোন রিসিভ করবে। আপনার
দেন না শুধু ঠিক আছে, কিন্তু আপনার সে আমার বিয়ে করতে
লুভি, এরকম লুভি ভাইয়ের মেয়ের সাথে আপনার আসলে যায় না। আপনি করছেন কেন? আমি যে কথাটা আপনাকে বলার জন্য আসছি, আমি সেই কথাটা একটু বলি। আচ্ছা, আমি বুঝছি আপনার মাথাটা মনে হয় একটু গরম, না আপনি মাথা ঠান্ডা করেন।
আমি বুঝছি, আপনি বুঝছি বুঝছি, মাফ করে দিচ্ছি আপনার, আপনি যান, মাফ করে দিচ্ছি, আমার উপকার লাগবে না, আপনি যান। হ্যালো,
আপনার মাথাটা কি এখন একটু ঠান্ডা হয়েছে?
আমার মাথার কারণে আমার মাথাটা আবার গরম হয়ে যাচ্ছে।
আপনি মাথাটা একটু ঠান্ডা করে আর কিন্তু আপনার উপকার করব।
আরে দূর রাখেন তো আপনার উপকার উপকার উপকার।
May I come in sir?
হ্যাঁ প্লিজ।
অ্যাকচুয়ালি স্যার, যে ছেলেটা একটু পরে চাকরি নেওয়ার জন্য এখানে আসবে তার নাম হচ্ছে সোহাগ হোসেন। অনেক ভালো একটা চাকরি চলে গিয়েছে, আর সে অনেক কন স্যার।
এইভাবে আসলে আমরা লোক নেই না, রিকোয়েস্ট করার কোনো দরকার নেই, কোন ব্যবস্থা করার আমার মনে হয় না কোনো প্রয়োজন আছে।
সেজন্য এই ছেলেটা যোগ্য একজন ছেলে। এই স্বাভাবিকটাকে অস্বাভাবিক বানানোর জন্য আমি এখানে এসেছি স্যার।
বের হন,
সরি স্যার.
আপনি বের হন, বের।
না।
স্যার চাকরিটা দিয়েন স্যার প্লিজ।
বের হন।
আমি
আমার নাম হচ্ছে সোহাগ সূর্য।
আপনার চাকরি হবে না, আপনি বের হন।
আমার চেহারা দেখে চাকরি দিবেন স্যার? আমার আমার চেহারা কি খুব খারাপ স্যার? আপনার দিবেন না সেটা বুঝলাম, কেন দিবেন না সেটা কি বলবেন স্যার?
যদি তাকে আমরা যদি একটা চাকরি দেই, তার যদি বিয়েটা হয় তাহলে তো খারাপ। আবার আরেকটা লোক পাঠাইছেন আমাকে ঘুষ দেওয়ার জন্য। আপনি আমাকে চেনেন? আপনি কাকে কি প্রস্তাব দেওয়ার জন্য পাঠাইছেন এখানে?
ভাত খাওয়ার টাকা নাই স্যার, আমি তো খুব বুঝলাম। হ্যাঁ স্যার, ও তো আইসে পড়ছে, ওইটা বাদ দেন। আপনি নতুন করে আমার ইন্টারভিউটা নেন, আমার সিভিটা একটা বার দেখেন, আমি যোগ্য স্যার। চার
কোনোভাবে আপনাকে চাকরি দেওয়া যাবে না, আপনি বের হন, বের হন এখান থেকে।
হ্যালো হ্যালো, কি ব্যাপার, আপনি কোনো কথা বলছেন না যে? আমি তো কথা বলার ভাষা হারিয়ে ফেলিনি। চাচ্ছি আপনার একটা উপকার করতে, উল্টা আপনার একটার পর একটা একটার পর একটা ক্ষতি হয়েই যাচ্ছে। আমি হাল ছাড়বো না, যদি মরেও যান তাও আমি আপনার একটা উপকার করেই ছাড়বো। কি হলো আপনার? আপনার মনে হয় একটু রেস্টের দরকার।
এই জাল টাকা আমাকে কেন দিয়েছেন? কি হলো? কিচ্ছু বুঝতে পারছেন না? আকাশ থেকে পড়লেন। প্রত্যেকটা শিরায় উপশিরায় বড় সিরিঞ্জ দিয়ে পুশ করে করে রক্ত বের করে ফেল করে দিব।
এটা আপনি চাইলেই পারবেন, আমি বুঝতে পারছি। কোনো টাকা নেই,
বুঝতে পারছি।
আপনি দেন না স্যার, পা দুটা কান্নাকাটি কষ্ট করে দেন।
আরে তুমি তো কালকে সারা রাত আমার পা ধরে বসেছিলে যে স্যার আমি নির্দোষ, আমাকে ছেড়ে দেন স্যার।
আমি স্যার জেলে থাকতো জেলখানা আমার সেটা বুঝি নাই স্যার, আমি বুঝতে পারছি।
দেখুন এখনো অনেক কাজ বাকি আছে আমার। আপনাকে প্রথম একটা ভালো চাকরি দিতে হবে।
বের করে যাও।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন আপনি?
জি আমি ভালো আছি। কোথায় গেছে স্যার?
স্যার তো চলে গেছে, একবারে বাসা ছেড়ে চলে গেছে।
চলে গেছে, ছেড়ে চলে গেছে। ও মাই গড, উনি তো আমার জন্য বাসা ছেড়ে চলে গেছে। লোকটার আমার জন্য চাকরি গেল, বিয়ে ভাঙলো, গণপিটুনি খেলো, হসপিটালে ভর্তি হলো, শেষ পর্যন্ত পুলিশ স্টেশনে গেল, আর এখন পর্যন্ত লোকটা বাড়ি ঘর ছেড়ে চলে গেল। লোকটা আমি একটু উপকার করতে পারলাম না। আমার অনেস্টের জায়গাটা কোথায় রইলো? আল্লাহ ক্ষমা করবে তো কি? আমি তো নিজেকে কোনোদিন ক্ষমা করতে পারবো না।
একটা মানুষ একটা মানুষের উপকার করার লাগে কান্নাকাটি করতে পারে? আপনি স্যারে কমনে আছে আমি জানি। শোনেন, স্যারেরে আমি নিজে একটা বাসায় উঠাই দিছি, আপনি কোনো চিন্তাই করেন না। আপনার যেমনি যে লাগে আমি সাহায্য করবো আপনারে। হ ম্যাডাম জানি।
ভাই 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 প্লিজ আমাকে ঠিকানাটা দেন, আমার ওনার উপকার করা খুব জরুরি।
আপনারে আমি আহা ম্যাডাম লাকিতে দেশের নাও করতেন না।
এটা আপনি রাখেন। কি অবস্থা আপনার শরীরে? আগে থেকে বেটার আছেন না? কি পরিমাণে কষ্ট পেলে আপনার এত পুরনো বাসা বাড়ি ছেড়ে নতুন বাসা, আপনি বুঝতেছেন আমার গিলটিনেসের জায়গাটা খুব।
আপনি কান্না করুন, মন খুলে কান্না করুন, কান্না করুন মন খুলে।
বাবু তুমি এখানে?
এই বাবু কি বাবু, তোর চুলটা খুলে করে।
তুমি এখানে কি করো?
এখানে ছয়তলা আমার বয়ফ্রেন্ড থাকে, এই তোর কোনো সমস্যা?
তুমি জীবন টানলে এভাবে হতানো হও।
এই আহাম্মক, তুই এতক্ষণ যাবত যা যা বলছিস এই কথা আমি কেন পৃথিবীর কোন মানুষ বুঝবি? আমার কথা তুই বুঝলেই চলবে, বুঝছিস?
কি আমি আমি করছি কি আমাকে বলেন না, আমার অপরাধ কি? ভাই ভাই আমার মারেন না, মারেন না,
তোরে মারবো না, অন্য শিক্ষা দেবো।
গায়ে হাত। আরে কি কথা,
কি করছিস
এটা মুখে বলতে পারবো,
আমার বুকটা ফাইটা দে।
আমি বলছি বলছি জানে আপনারা জানেন তাহলে ভাই ওনারা আমার বলুক, কিন্তু এই বিষয়টা এখানে সমাধান টানেন ভাই।
এখানে হাত দেন
বাইরে একটু ডাকেন, কান্না ছড়াইতে বলে।
ভাই হাত সরান।
থাকতে যাবে কেন? দূরের ফালতু খালি অনেস্ট অনেস্ট অনেস্ট, তারপরে কি একেবারে পুরো মাইরা দিছে। আমি কোথাও যাইতে পারছি না ভাই, না পাই আমি বাসা বাসা করছি,
এটা আমি জানি, কিন্তু তুই পাড়ায়ও থাকতে পারবি না, এই শহরেও থাকতে পারবি না।
এই বাসার মধ্যে চলে আসছে, এখানে থাকা সম্ভব না কোনোভাবে। কি করলে দেন শুরু কর। না না ভাই, আমি থাকবো না, থাকবো না, আমি লাগলে আমি চলে যাবো।
আর একটু দিতাম।